সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি এনসিপির কালাপাড়া, কালামাগুর, কালাপাহাড়, কালাহাতি, নিগ্রো পাডারে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা এই পাডার গর্জন শুনতে চান তো শোনার আগে আমি তার বগলের নিচ দেখাচ্ছি। এই দেখুন, বগলের তলা ঘেমে গেছে, ওইখানে বন্যা হইছে, বন্যা বন্যা, ঠিক আছে, গন্ধ ওয়াক্তু। আচ্ছা, শোনা যাক, শোনা যাক কালাপাড়া কি বলে। Let's play. তারপর আমি আরেকটা ফুটেজ, তিনটা ভিডিও, আরো দুইটা ভিডিও ফুটেজ নিয়ে এসেছি, ওইগুলো প্লে করব। আমি এক একটা ভিডিও ফুটেজের এক একটা মেসেজ আপনাদের সামনে তুলে ধরব। তাহলে কালাপাড়ার ভেবে শুনতে চান তো let's play, let's play, let's play. এইদিকে আরেকটু উপরের দিকে নিয়ে যাই। হ্যাঁ,
আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়, আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব। এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়,
এই দেখছেন বগলের নিচ।
আমরা তাকে রাজনৈতিক ভাবে মোকাবেলা করব। এনসিপির কর্মীদেরকে বাধা দেওয়া হচ্ছে। আমরা ব্যক্ত কণ্ঠে বলতে চাই, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এনসিপির একটা নেতা কর্মীর দিকে যদি কেউ চোখ তুলে তাকায়।
এই দর্শক শ্রোতারা, দর্শক শ্রোতারা, এই দেখেন, এই দেখেন বগলের নিচ দেখছেন তো কালাপাড়ার। হ্যাঁ, কালাপাড়ার বগলের নিচ কিন্তু ভেজা ভেজা। ওইদিকে কি সে প্রস্রাব করে দিল নাকি, নাকি ঘেমে গেছে? এই কালাপাড়ার হাল দেখছেন তো। মানে সে বলছে যে এনসিপির দিকে যদি কেউ চোখ তুলে থাকায় তাহলে রাজনৈতিকভাবে মোকাবেলা করবে, রাজনৈতিকভাবে মোকাবেলা করবে না, এটা ভুল কথা বলছে। মব সৃষ্টি করবে, মব, মব, এটা ভয়ঙ্কর সন্ত্রাসী। যাক, এই এনসিপির মিটিংয়ে আজকে মানে মিনি সমাবেশে মানে এই কথাটি বলেছে, এই খালাপাড়া বলেছে। তো এখানে আমি প্রসঙ্গক্রমে একটি কথা বলতেই হচ্ছে, ইউনূস কিন্তু তার সরকার চালাচ্ছে এই খালাপাড়া সার্ভিস মলম, নাহিদ ইসলাম, এই সমস্ত জঙ্গি মব সন্ত্রাসীদের দ্বারা। যখন ইউনূস বিপদে পড়ে যায় তখন এদেরকে মানুষের পিছনে লেলিয়ে দেয়। বাংলাদেশে পুলিশ, আর্মি কোনো কার্যকর ভূমিকা পালন করতে পারছে না। ইউনূসের মব বাহিনী কালাপাড়া কালাপাহাড়রা তাদের দায়িত্ব পালন করছে। মানে এরা আইনের লোক না হয়েও বেআইনিভাবে মানুষের উপর নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। এটাই হচ্ছে ইউনূসের বড় উপহার। আচ্ছা, আরেকটি ভিডিও ফুটেজ আমি প্লে করে দেখাবো। এই ভিডিও ফুটেজে একজন মহিলা গেল এক বছরে ইউনূস কি করেছেন সেই ব্যাপারে কথা বলেছেন। তো আমি কথা না বাড়িয়ে এই ভিডিও ফুটেজটি প্লে করি। এই বোনটি কি বলেন, আচ্ছা একটু একটু প্লে করি, শুনুন।
সরকার এক বছর কি করলো তাহলে? বাল ছিড়ছে। সরকার এক বছর কি করলো তাহলে? বাল ছিড়ছে।
শুনতে পারছেন? গত এক বছরে ইউনূস কি করছে? উনি বলছেন গুপ্ত কেশ ছিঁড়েছে। ইউনূস নাকি গেল এক বছরে কোনো কিছুই করতে পারে নাই, তার বউয়ের নাভির নিচের বাল ছিঁড়েছে, বুঝতে পারছেন? আর ওই এনসিপির জুলাই সন্ত্রাসনীর নাভির নিচের চুল ছিঁড়েছে, বুঝতে পারছেন? এটাই তো সত্য। অথবা কন্ডম উপদেষ্টা রেজওয়ানা হাসানের নাভির নিচের বাল ছিঁড়েছে। খবিসি কথাবার্তা তো বলতে চাই না, উনি বলেছেন এইটা। তো গেল এক বছরে ইউনূস কি ছিঁড়েছে না ছিঁড়েছে সেই দিকে যাব না। ইউনূস, উনি বলেছেন গেল এক বছরে ইউনূস কি করেছে, এক বছরে ওই নাভির নিচের চুল ছিঁড়েছে, বাল ছিঁড়েছে, এইটা বলেছেন। আমি বলবো ইউনূস গেল এক বছরে বাংলাদেশকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, বাংলাদেশকে ছিঁড়ে দিয়েছে, ছিঁড়ে ফিরে দিয়েছে। গেল এক বছরে ইউনূস কি করেছে বাংলাদেশের জন্য? সারা দেশব্যাপী মব সন্ত্রাসের সৃষ্টি করেছে, সারা দেশব্যাপী মব লিঞ্চিংয়ের উৎসব করেছে, রিজার্ভ কমিয়ে নিয়ে এসে 3 বিলিয়নে নামিয়েছে। হ্যাঁ, কোথায় ছিল 26 বিলিয়ন, 26 বিলিয়ন থেকে 3 বিলিয়ন। দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে।
হিন্দুদের উপর জেনোসাইড চালিয়েছে, আওয়ামী লীগের 4 লাখ নেতাকর্মীকে জেলের ভিতর ঢুকিয়ে রেখেছে, 1200-এর মতো আওয়ামী লীগের নেতাকর্মীর উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, বুঝতে পারছেন? এরপরে আইনের শাসন ইউনূসের সরকার দিতে ব্যর্থ হয়েছে। তার উপদেষ্টা মণ্ডলীর উপদেষ্টারা কোটি কোটি টাকা বিদেশ পাচার করেছে। আসিফ নমরুদ শুনেছি 11,000 কোটি টাকার মালিক হয়েছে। তারপর উপদেষ্টা মাহফুজ মলম 6 কোটি টাকা সিডনিতে তার ভাইয়ের অ্যাকাউন্টে পাচার করেছে। আর ওইটা ফাঁস করে দিয়েছে অস্ট্রেলিয়ার একজন লাল বদর বনি আমিন ফাঁস করে দিয়েছে, বুঝতে পারছেন? গেল এইটা। এরপরে প্রতি মাসে 3 শতাধিক মানুষ হত্যা নিপীড়নের শিকার হচ্ছে সারা বাংলাদেশে, মা বোনদের ইজ্জত নষ্ট হচ্ছে, হ্যাঁ মানে হয়েছে। আর আমি বললাম এইগুলো 300-এর উপর মানুষ হত্যার শিকার হচ্ছে, চুরি ডাকাতি বেড়ে গেছে, মানুষের জানমালের নিরাপত্তা হয় না, দিতে পারে নাই, মানুষের জীবন অতিষ্ঠ হয়ে গিয়েছে, স্পেশালি না শিশু নারী নির্যাতন বেড়েছে, ঠিক আছে, ছোট ধর্ষণ বেড়েছে। তো গেলে এক বছরে ইউনূস এইগুলোই দিতে পেরেছে। সংস্কার সংস্কার তোর গোষ্ঠীকুলাই সংসারে সংস্কারের মূলার রস খেয়ে মানুষের পেট ভরবে রে ইউনূস, হ্যাঁ এইটাই তো। এক বছরে ওই বোনটি বলেছেন গেল এক বছরে ইউনূস বাল ছিঁড়েছে। ইউনূস তার বউয়ের নাভির নিচের বাল ছিঁড়েছে কিনা জানি না, কিন্তু ইউনূস যে দেশে কি দিয়েছে এইগুলো বলে, এইগুলো লিস্ট আপনাদের সামনে প্রকাশ করলে আপনারা ইউনূসকে লাত্তিয়াইতে লাত্তিয়াইতে, বুঝছেন, ক্ষমতাচ্যুত করবেন। ইউনূস রাতের বেলা যমুনাতে ঘুমায় না, ঘুমায় না। সে মনে করে ওই বুঝি শেখ হাসিনা এসে যমুনার দরজা ধাক্কা দিয়ে ভেঙ্গে তাকে ফাঁসির কাস্টে ঝুলাবে, এটাই ভাবে। তো ইউনূস এটাই দিয়েছে। তো ওই বোনটি এক কথায় যে কথা বলেছেন, আমি ওই এক কথাকে এতক্ষণ যাবৎ ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। আচ্ছা, জুলাই সরি জুলাই ঘোষণাপত্র বা সরি সনদ যতদূর সম্ভব আমি জানি এনসিপির নেতাকর্মীরা দিতে পারে নাই। আমি জানি কেন দিতে পারে নাই, দিলে পরে তারা ধরা খাবে। তারা জাতিসংঘকে জানিয়েছে প্রায় 1400 মানুষ শেখ হাসিনা হত্যা করেছেন, কিন্তু গেল এক বছরে ইউনূস 1200-এর অধিক মানুষকে হত্যা করেছে। বুঝতে পারছেন? তো এখন এই 1200 মানুষের উপর যে ইউনূস যে গণহত্যা চালিয়েছে, এই ব্যাপারে জাতিসংঘের কোনো রিপোর্ট নাই। আচ্ছা, এখন এই যে 1400 মানুষ হত্যা করা হয়েছে বলে দাবি করা হচ্ছে ইউনূসের পক্ষ থেকে, I mean Sheikh Hasina 1400 মানুষ হত্যা করেছেন। এখন এটি তো প্রমাণ করা অনেক কষ্টের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। যখন শেখ হাসিনা অলরেডি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে এই 1400 মানুষ হত্যা যে করা হয়েছে তার প্রমাণ ইউনূসকে দিতে হবে, এবং কোন গুলিতে কার বন্ধু কার কিসের আঘাতে এদেরকে হত্যা করা হয়েছে তার প্রমাণ ইউনূস দিতে হবে। দরকার হলে আন্তর্জাতিক কমিউনিটির পক্ষ থেকে নিরপেক্ষ তদন্ত কমিটি নিয়ে এসে হ্যাঁ এটিকে তদন্ত করতে হবে। তখনই ইউনূসের এনসিপির এরা নড়ে চড়ে বসেছে। এখন তারা বলছে 700, বুঝতে পারছেন? 700 বলার পরে হয়তো এক মাস পরে বলবে 200, এরপরে বলবে 100, কিন্তু ইতিমধ্যে 1200 মানুষকে ইউনূসের জঙ্গি সরকার হত্যা করে ফেলেছে। পুলিশ 3000 পুলিশ হত্যা করা হয়েছে, এর আগেই হত্যা করা হয়েছে। তো এইগুলোর তুলনায় তো 1400 কোনো কিছুই না। আর 1400 থেকে যে হত্যা করা হয়েছে তার কোনো প্রমাণ নাই। এখন জুলাই সনদ ঘোষণা করা হলে এইগুলোর কারণে মানে তারা বিপদের মধ্যে পড়ে যেতে পারে। তো শেখ হাসিনা অলরেডি এই ব্যাপারে কি বলেছেন, আমি ওনার একটি বক্তব্য আপনাদের সামনে আমি প্লে করে শোনাই। Let's play. আচ্ছা, let's play. আমি এইটা শোনাচ্ছি আপনাদেরকে, আপনারা শুনতে থাকুন। এইটা শোনাই।
আজকে এই মিথ্যা তথ্য দিয়ে এবং এই প্রতিবেদনটা বিবিসি যখন করলো, তার তো উচিত ছিল সারা গ্রাম বাংলাদেশ ঘুরে দেখা, প্রত্যেকটা পরিবারের সাথে কথা বলা, ক্ষতিগ্রস্ত পরিবার, কত ঘরে আগুন দিয়েছে, কত ইন্ডাস্ট্রিতে আগুন দিয়েছে, হাসপাতালে আগুন দিয়েছে, হোটেলে আগুন দিয়েছে, সেখানে মানুষ পুড়ে মারা গেছে। 32 নম্বর যখন আগুন দিয়েছে সেখানেও 3 জন মানুষের লাশ পাওয়া গেছে 32 নম্বর রোডের উপরে। তো এই লাশগুলি কারা করলো, এই হত্যাকাণ্ডগুলি কারা করলো, এটা তো তাদের খুঁজে দেখা উচিত ছিল। জাতিসংঘের ইনকোয়ারি কমিশন যখন এসেছে, আমাদের দলের পক্ষ থেকে যারাই কথা বলেছে একটা কথারও তারা গুরুত্ব দেয়নি। ওই ইউনূসের যে মানে মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে ইউনূস সেন্টারে বসে তার যে 40 জন প্রতিনিধি আছে যাদেরকে মাসোহারা দিয়ে রাখে, কন্টেন্ট তৈরি করে, মনে হলো যেন সেই কন্টেন্টের ভিত্তিতেই এইসব প্রতিবেদন দেওয়া হয়েছে এবং আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে আজকে বলছে আন্তর্জাতিক আদালতে বিচার। হ্যাঁ, আমিও চাই আন্তর্জাতিক আদালতে বিচার, কিন্তু সেই বিচার হওয়ার আগে ওই ইউনূসের কন্টেন্ট দিয়ে হবে না। এখানে আসল এক্সপার্ট নিয়ে এসে প্রত্যেকটা হত্যার তদন্ত করতে হবে। প্রত্যেকটা হত্যার তদন্ত করে এর সঙ্গে কে দায়ী সেটাই খুঁজে বের করতে হবে। আর এটা যদি তারা খোঁজে, অবশ্যই আমি জানি শতভাগ আমার বিশ্বাস যে ইউনূস যেই হত্যাকাণ্ডগুলি ঘটিয়েছে এত কোনো সন্দেহ নাই। তার কাজ হচ্ছে উদরপিণ্ডি বুধের গায়ে দেওয়া।
দর্শক শ্রোতারা শুনতে পেরেছেন, আসলেই শেখ হাসিনা শ্রদ্ধা ভালোবাসা পাওয়ার মতো একজন যোগ্য নেত্রী। উনি ইউনূসকে সরাসরি চ্যালেঞ্জ দিয়ে বলেছেন যে এই হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত চালানোর জন্য, এবং উনি কনফার্ম হয়ে বলেছেন যে এই হত্যাকাণ্ড ইউনূস চালিয়েছে। তো উনার চ্যালেঞ্জ ইউনূসের যদি সাহস তাকে গ্রহণ করুক এবং জাতিসংঘ নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে সবগুলো লাশকে কবর থেকে উঠিয়ে নিয়ে এইগুলোর বিজ্ঞানসম্মত পরীক্ষা নিরীক্ষা চালিয়ে দেখে নিক এরা কিসের আঘাতে বা কিসের মাধ্যমে নিহত হয়েছে। শেখ হাসিনার বক্তব্য এখানে ক্লিয়ার। এই চ্যালেঞ্জটাকে ইউনূস নিতে পারতেছে না। ইউনূস যদি সৎ হয়ে থাকে তাহলে এই চ্যালেঞ্জ গ্রহণ করুক। শেখ হাসিনা নিজে এখানে বলেছেন অবশ্যই ওনার বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হবে, তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে, কিন্তু তার আগে এই লাশগুলোকে কবর থেকে তুলে পরীক্ষা করে দেখা হোক যে এই মানুষগুলো কিসের কারণে মারা গিয়েছিল, কাদের নির্দেশে, কোন গুলিতে, কোন রাইফেলের মানে গুলিতে কিংবা কোন বুলেটের আঘাতে এরা মারা গিয়েছিল, এটি বের করে দেখা হোক। এবং উনি নিশ্চিত হয়ে বলেছেন যে এটি করতে গেলে উনি নির্দোষ প্রমাণিত হবেন এবং সব হত্যাকাণ্ডের দায় ইউনূসের ঘাড়ে ঘাড়ে গিয়ে পড়বে। এটাই উনি বোঝানোর চেষ্টা করেছেন। তো ইউনূস, তোমার যদি সাহস থাকে তাহলে অ্যাকসেপ্ট the challenge.
আমি জাতিসংঘ সহ আন্তর্জাতিক কমিউনিটিকে অনুরোধ করব যে শেখ হাসিনার এই বক্তব্যকে তারা যেন পুনর্বিবেচনা করে এবং সেই মোতাবেক কাজ করে। ইউনূস যে যতগুলো হত্যাকাণ্ড ঘটিয়েছে, ইউনূস যে হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে, এতে কোনো সন্দেহ নাই। এটাই হচ্ছে জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার দাবি। That's it. উনি বারবার বলছেন কবর থেকে লাশ উত্তোলন করে, লাশ উত্তোলন করে ময়না তদন্ত করা হোক। উনি বারবার বলছেন, কেন করা হচ্ছে না, why not? এ থেকেই তো বোঝা যায় যে এই হত্যাকাণ্ডগুলো কারা চালিয়েছিল। এদের দিন শেষ, এরা পালাবার জায়গা পাবে না। দর্শক শ্রোতারা, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all.